Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ সরস্বতী পুজোর পরের দিন, মঙ্গলবার, 4 ফেব্রুয়ারি। আজ দই খই দিয়ে সরস্বতী মাকে সকালবেলায় স্নান করে উঠে ভোগ লাগাতে হয়। যাই হোক, এই কাজগুলো ওই বাড়িতে মা আর দিদি মিলেই সেরে নেবে। আমি আজকে আর যাইনি ও বাড়ি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। এর আগের দিন যে সুজিটা বানিয়েছিলাম তার অর্ধেকটা এখনও আছে। বেশি দিন রেখে দিলে তো আবার পোকা হয়ে যায়, তাই ভাবছি ওটা শেষ করে ফেলবো। তো পছন্দ মতন যত শীতের সবজি ফ্রিজে ছিল সবই কেটে নিয়েছি। বিট, গাজর, টমেটো, ব্রকলি আর হচ্ছে বিনস, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি, আর একটু কিশমিশ আর কাজু বাদাম। breakfast বানাতে বানাতে আপনাদের সাথে একটুখানি গল্প করি। আমার যে ফুলটুসি নামে যে কুকুরটি এসেছে নতুন আমাদের বাড়িতে, ও তো প্রেগনেন্ট। এর আগের ভ্লগগুলোতে আপনাদেরকে বলেছিলাম ওর বেবি হয়েছে, 4টে বেবি হয়েছে, 3টে ছেলে আর একটা মেয়ে। এখনও পর্যন্ত তাদের চোখ ফোটেনি। তো আতুর ঘরে রয়েছে। খুব সুন্দর একটা জায়গায় ও বাচ্চাদের জন্ম দিয়েছে। আমাদের বাড়িতে জন্ম দেয়নি, আমাদের পাশের বাড়িতে দিয়েছে। breakfast করার পরে কাজকর্ম সেরে ভাবছি ও বাড়িতে যাব। আজকে দুপুরবেলা রান্না করব না, মা ও বাড়িতে খেতে বলেছে। রাত্রে একটা বিয়ের নিমন্ত্রণ আছে। বিশেষ কিছু রান্না মা করবে না, মাকে বলেছি ডাল আর আলু সেদ্ধ খেতে খুব ইচ্ছে করছে, তুমি ওটাই বানিয়ে দিও। বিয়ের কোনো ডেট নেই, গোধূলি লগ্নে বিয়ে হবে। বিয়ে বাড়িতেও হবে বেশ মজা। আসলে বৈষ্ণবদের বিয়ে, আমি কোনোদিনও এর আগে বৈষ্ণবদের বিয়ে দেখিনি। খুব একটা যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু মা ভীষণ জোর করছে, তো ভাবছি যাব। আর আজকে আপনাদেরকে ফুলটুসির বাচ্চাদেরকেও দেখাবো। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা সুজিটা এবার মিশিয়ে দিলাম। এর মধ্যে এবার গরম জল দিয়ে দেব, তারপরে একটু ফুটে উঠলে পারেই লবণ মিষ্টি পরিমাণ মতন দিয়ে নামিয়ে দেব।
সরস্বতী পুজোর পরের দিন যে দই খই চিড়ে মাখা হয়, ওই প্রসাদটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুব প্রিয়। আপনারা কারা দই খই খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। হয়ে গেছে আমার এদিকে সুজি রান্না, এবার এটা উত্তমকে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। আর আপনাদেরকে আর একটা কথা জানাই, আগামীকাল আমি যাচ্ছি মালদা গৌড়ে, আমাদের কলেজের বাংলা বিভাগ থেকে। প্রত্যেক বছর আমাদের বিভাগ থেকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। এমন জায়গা আমরা পছন্দ করি যাতে একদিনেই আমরা ঘুরে আবার ফিরে আসতে পারি বাড়ি। এইবার আমরা যাচ্ছি মালদা গৌড়। যাই হোক, এই ঝাল সুজি খেতে বা দক্ষিণ ভারতীয় উপমা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। দাঁড়ান উত্তমকে আগে দিই।
Thank you.
এইভাবে আপনি চিড়ে দিয়েও কিন্তু বানাতে পারেন, খুব ভালো লাগে খেতে। এইভাবে মাঝে মধ্যেই আমি চিড়ে দিয়েও বানাই। আজ যেহেতু দুপুরে কোনো রান্না নেই, তাই অনেকটা সময় রয়েছে হাতে। অনেকগুলো কাজ অনেক দিন ধরে জমিয়ে রেখেছি, সেগুলোই ভাবছি আজকে সব সেরে নেব। ঘরে এসে দেখি একটা ঘুঘু ঘুরে বেড়াচ্ছে, তবে ওর দিকে এখন তাকানোর সময় আমার নেই, স্নান করে মায়ের বাড়ি যাব। চলে এসেছি এ বাড়িতে, আর এই দেখুন ফুলটুসির কি চেহারার হাল হয়েছে। ও নাকি খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে, কাউকে ওর বাচ্চার কাছে যেতে দিচ্ছে না। আমি আর দিদি মিলে একটা প্ল্যান করেছি।
ও তো বাবা না, তুমি এটা বলতে পারো?
পরে এই পাড়া থাকবে। কিছু এখন এই পাড়া থাকবে পরে।
8টা ছেলে মেয়ের বাবা। দাঁত ব্রাশ করিস? হ্যাঁ, দাঁত ব্রাশ হয় দিদি? আর একবার দেখা তোর দাঁতটা। এই কি হয়েছে?
কোনো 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 কোনো
ইমা না না, কানের মধ্যে দিদি দেখ তোর কানটা দেখ তো, ফাটুর কানটা দেখ তো, কানের ভেতরে দেখ তো, মনে হয় টিক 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 আছে মনে হয়।
দেখি বাবা কি হয়েছে, দেখতে দাও।
যাই হোক, ওদেরকে একটুখানি আদর করে আমরা দুজন চলে এসেছি এখন আতুর ঘরে। প্ল্যানটা আপনাদেরকে বলি। উত্তমকে বলেছি বিস্কুট দিয়ে ফুলটুসিকে রাস্তার দিকে নিয়ে গিয়ে একটু ব্যস্ত রাখতে, কিন্তু তাই কি আর হয়, ফুলটুসি হচ্ছে মা।
আর আর খাবার নেই।
বাচ্চার জন্ম দেওয়ার পরে ওর ভীষণ খিদে বেড়ে গেছে, তাই উত্তমকে বললাম আবার এক প্যাকেট বিস্কুট নিয়ে ওকে ব্যস্ত রাখো। আর সেই সুযোগে আমরা চলে এসেছি আতুর ঘরে। আর এই দেখুন চারটে খুদে সদ্যজাত, 4 দিন বয়স ওদের।
যা দর বাচ্চাগুলোকে। ওই চোখ ফোটেনি তো এখনো।
ছেলে।
আর দুটোকে ধরে নিয়ে আয়। এটা হেভি মিষ্টি দেখতে, তুই এটা পুরো পাগের মতন দিদি, রং চেহারা। এটাকে আমি বাড়ি নিয়ে যাব। আমি বাড়ি থাকি না, এটাই
কি সুন্দর হয়েছে রে বাবু, এরকম করে একটু নে না, এরকম করে একটা স্টিল ছবি নিয়ে না, একটা স্টিল ছবি নিয়ে না আমাকে।
খুব মিষ্টি। এই তো খুব শান্ত দিদি,
কি মিষ্টি দেখতে হয়েছে, সব ওকুন হয়েছে রে। পাউডার দিতে হবে বেবিদের, সার্চ করতে করিস তো, পাউডার আছে।
কি মিষ্টি গো।
পুচকেগুলোকে দেখলেন কি মিষ্টি না, এখনও চোখ ফোটেনি, ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল নিয়ে চলে আসি। কিন্তু ওর মায়ের গায়ের গরম তো ওদের দরকার, না হলে ওরা বাঁচবে না। সেই জন্য অতি সাবধানে এখন ওরা ওখানেই থাক। আমি আর দিদি ঠিক করেছি আতুর ঘরে একটু বিছানাপত্র ভালো করে বিছিয়ে দেব, ওটা কালকে করে দেব, আজকে আর হবে না। কিন্তু আগামীকাল তো আমি থাকবো না, দিদিকে বললাম তুই আর উত্তম মিলে করে দিস। মা রান্না করেছে আলু সেদ্ধ, বড়ি দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে একটা নিরামিষ ঝোল, আর তার সাথে লাউ শাক আর হচ্ছে মুগের ডাল সেদ্ধ। সিম্পল খাবার কিন্তু ভীষণ সুস্বাদু। খেয়ে দিয়ে চলে এসেছি বাড়ি, এখন একটু বিশ্রাম নেব, তারপরে আবার রেডি হব। একটু তাড়াতাড়ি আজকে বিয়ে বাড়ি যাব। এদের বিয়ে তো গোধূলি লগ্নে, সেই জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে। তো ভাবছি এই অর্গানজা শাড়িটা পরবো। এই শাড়িটা আমি নিয়েছি কলকাতার একটা বুটিক থেকে, আর ব্লাউজটিও তাই। আর পার্স এবং জুয়েলারি এই সব কিছুই অনলাইনে কিনেছি। যদি আপনাদের কারোর পছন্দ হয় এবং লিঙ্ক প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে তখন দিয়ে দেব। আমার এই নিউড কালারের শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, আর অর্গ্যানজা আমার ভীষণ ফেভারিট। পিওর মেটেরিয়াল অর্থাৎ সিল্কের যে বিভিন্ন আইটেম রয়েছে সেই শাড়িগুলো পরতেও আমি যেমন ভালোবাসি, তার সাথে এই রকম অর্গ্যানজা কিন্তু আমার ভীষণ প্রিয়। তবে এই অর্গানজা শাড়ি পরতে গেলে একটুখানি দক্ষতা দরকার, কেননা ভীষণ স্লিপ করে, তো সেই জন্যে কুচি আঁচল একটু সাবধানে করে আপনাকে পিন মেরে নিতে হয়। তবে যত স্লিপারি শাড়িই হোক না কেন আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। আসলে আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি আর ম্যানেজও করে নিতে পারি ঠিকঠাক। দিদিকে বলেছিলাম অর্গ্যানজা পরতে, তা দিদির একটুখানি সমস্যা হয় এই ধরনের শাড়ি পরতে। ও বলল যে না, ও অর্গ্যানজা পরবে না, ও সিল্ক শাড়ি পরবে।
রেডি হয়ে গেছি, আর উত্তম এবার আসলে পারেই বেরিয়ে যাব। ও গেছে গ্যারেজে গাড়ি আনতে। আপনাদেরকে এর আগে বলেছি যে আমরা প্রয়াগ যেতে পারি, তো প্রয়াগ যাওয়ার ইচ্ছে যেহেতু ছিল সেই জন্যেই ও গাড়ি গ্যারেজে দিয়েছিল কাজ করাতে, কিন্তু মনে হচ্ছে হয়তো আমাদের যাওয়া হবে না।
চলো, মায়েরা রেডি হয়ে বসে রয়েছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
হুম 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
আমরা এখন বেরোচ্ছি, বিয়ে বাড়িতে যাব আমরা সকলে। আমি আর উত্তম তো আছি, তার সাথে মা, বাবা, দিদি, আরিয়ান, মেজো কাকু, মেজো কাকিমা আর পাপান ভাই। এতজন তো এক গাড়িতে ধরবে না, তো ওরা কয়েকজন স্কুটি নিয়ে যাবে আর আমরা কয়েকজন যাব ওই গাড়িতে। দিদি ফোন করেছিল, জানালো কাকু আর কাকিমা বেরিয়ে গেছে, পাপান ভাই যাবে আমাদের সাথে। তবে এই রকম গোধূলি লগ্নে তারপরে বৈষ্ণবদের বিয়ে, আগেই আপনাদেরকে বললাম যে আমি কোনোদিন দেখিনি, আজকে যাই। তবে আমরা লেট হয়ে গেছি, 9:30 বাজে, জানি না গিয়ে বিয়ে দেখতে পাবো কি না, হয়তো শেষ হয়ে গেছে। আরিয়ানের ছুটি চলছে, আগামীকাল ওর রয়েছে কলেজ, ও আবার চলে যাবে হস্টেলে। আগামীকাল থেকে আবার সকলের ব্যস্ততা।
চলো।
সকলকে নিয়ে নিয়েছি, এখন এখান থেকে সোজা বিয়েবাড়ি। বিয়েবাড়ি বেশি দূরে নয়, এখান থেকে ওই 5 মিনিট মতন লাগবে। এই যে দেখছেন পুরো লাইটিং দেওয়া বিল্ডিংটা, এটা হলো স্কুল। আমার স্কুল নাই, বয়েজ স্কুল। আমাদের তো গার্লস ছিল, তবে এই স্কুলটা আমার বাড়ির কাছেই। আমাদের বেশিরভাগ বন্ধুরাই এই স্কুলের। এবছর সরস্বতী পুজোতে আর স্কুলে যাওয়া হলো না। যাই হোক, চলে এসেছি বিয়ে বাড়ি। চলুন এবার ভেতরে যাই। গেটটা কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? ভালো লাগছে কিন্তু। বৈষ্ণবদের বিয়ে আমি ভাবছিলাম কেমনই হবে, তো আমাদের যেরকম নর্মাল বিয়ে হয় সেরকমই। চলুন ভেতরে গিয়ে দেখি যে বিয়ে দেখতে পাই কি না, না বিয়ে শেষ হয়ে গেছে। মণ্ডপটাও আমাদের মতন করেই সাজিয়েছে, কিন্তু এই দেখুন যজ্ঞ হয়েছে। আর সাক্ষী হিসেবে এখানে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর রাধা মাধব। রাধা মাধব হলেন মেয়ের বাড়ির তরফ থেকে, আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা হলেন ছেলের বাড়ির তরফ থেকে। আজ ওনারা এই যে বিবাহ হলো তার সাক্ষী। কিন্তু ভীষণ খারাপ লাগছে, বর কনে কেউ এখানে নেই। আমরা এই ফাঁকা মণ্ডপে কয়েকটা ছবি তুলে নিচ্ছি। তবে লজের পাশেই মেয়ের বাড়ি, তো মা যাবে সেখানে, গিফটটা দিয়ে দেবে। আমরা খাওয়া দাওয়ার পরে যদি সময় পাই তাহলে যাব। আসলে শুনছি রাত্রেবেলাতেই নাকি বর কনেকে নিয়ে চলে যাবে। আর যেহেতু লগ্নও ছিল গোধূলিতে, তাই বিয়ে তাড়াতাড়ি সম্পন্ন হয়ে গেছে। আমরা এখন খাওয়ার টেবিলে চলে এসেছি। সমস্তই নিরামিষ, যেহেতু বৈষ্ণব বাড়ি।
না বললো তো কোনো ডেট নেই, গোধূলি লগ্নে বিয়ে দিয়েছে, ওই জন্য সন্ধ্যাবেলায় বিয়ে।
তবে অনেক আশা নিয়ে এসেছিলাম, লেট বলেই হয়তো বিয়েটার দেখা হলো না। মা একটু রাগ করছিল, মায়ের খুব ইচ্ছে ছিল পুরো বিয়েটা দেখবে। মা এরকম বিয়ে অনেক দেখেছে, কারণ মায়েদের যে দল রয়েছে সেই দলে প্রত্যেক ছেলে মেয়েদের যারা এই পথের মানে বৈষ্ণব, তাদের বিয়ে এরকমই হয়। আমাদের কাছে বিষয়টি ছিল নতুনত্ব। যাই হোক, পরে আবার এরকম কোনো নিমন্ত্রণ পেলে পারে সেই দিন দেখব ভালো করে বৈষ্ণব মতে কীরকম বিয়ে হয়।
বাবা আমি যে সিটে বসেছিলাম ওই সিটটা ফুলফিল না ফাঁকা আছে?
প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট, প্রচুর চাপ। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বসার সুযোগ পেয়েছি, কিন্তু এখন বসে আছি অধীর আগ্রহে কখন খাবার পাবো, খুব খিদে পেয়ে গেছে।
এই ফাঁকা গিয়ে আর খাবো।
উত্তম এক টেবিলে জায়গা হয়নি, ও একটা টেবিলে একটি সিট ফাঁকা ছিল, সেখানে বসে গেছে। আর আমরা চারজন এই টেবিলে জায়গা পেয়েছি, ভাই আর বাবা বসেছে অপর আর একটা টেবিলে। মেনু কার্ড আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবু আর একবার বলি। ছিল আজকে স্টার্টারে ভেজিটেবল চপ, তার সাথে টমেটো সস, বেবি নান, তার সাথে চানা মশলা, ভাত, ডাল, আলু চিপস, এঁচোড়ের কষা, তার সাথে ভেজ বিরিয়ানি, পনির পাসিন্দা, দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড় আর আইসক্রিম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে আইসক্রিম নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি।
এত লোক, আয়োজনের কোনো ত্রুটি নেই, তবে কোথাও যেন ম্যানেজমেন্টের একটু খামতি ছিল, তাই এরা একটুখানি সেই বিষয়টা নিয়ে ঠাট্টা হাসি করছে। এই যে বাড়িটি দেখছেন, এটিই হলো মেয়ের বাড়ি। এবার আপনাদেরকে বলি কোন বিয়েতে আমরা এসেছিলাম। আপনারা যারা আমার পরিবারের পুরনো সদস্য তারা জানেন, আমার বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় যিনি পুরোহিত গিয়েছিলেন, বৈষ্ণব পুরোহিত পিন্টু প্রভু, তারই বড় মেয়ের বিয়ে ছিল আজকে। যাই হোক, এখন আমরা ফিরছি বাড়ি, বেশিক্ষণ সময় লাগবে না, 2-3 মিনিটেই পৌঁছে যাব।
এই নকু, এদিকে এদিকে এদিকে, ওই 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 ওই, যাও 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 যাও, বাড়ি যাও। কি করবে বুঝে উঠতে পারছে না।
কত খুশি দেখলেন। যাই হোক, আজ আসি, শুভরাত্রি।